যে আপনার গাড়ি জামাত শিবিরের লোকেরা ভেঙেছে, কিন্তু আমার তেমন মনে হয়নি। আমার কথা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় জামাত যেভাবে রাজাকার আলবদর বানিয়ে মানুষের বাড়িতে আগুন দিয়ে অনৈতিক কাজগুলো করেছে, ওগুলো নিয়ে আমার আপত্তি। আওয়ামী লীগ 15 বছর বঙ্গবন্ধুর কন্যা শাসন করেছেন, তিনি কি বঙ্গবন্ধুকে সারা দেশের মানুষের বানাতে চেষ্টা করেছেন? গণভবনে বিক্ষোভ দেখানোর জন্যে শতকরা 50 ভাগ আওয়ামী লীগ দায়ী। শেখ হাসিনার আমলে তো ইউনিয়ন পরিষদের মনোনয়নও শেখ হাসিনা দিতেন। এতটা ভালো না, রাজনীতিতে কর্মচারী ভালো না, রাজনীতিতে কর্মী দরকার। আমাকে অনেকেই বলেছেন যে আপনার গাড়ি জামাত শিবিরের লোকেরা ভেঙেছে, কিন্তু আমার তেমন মনে হয়নি। আমি কিন্তু গত 30-34 বছর আমি দেশে আছি, এ সময়ে কিছু কিছু লোকের সঙ্গে তো আমার দেখা সাক্ষাৎ হয়েছে, জামাতের লোকের সঙ্গেও হয়েছে। জামাতের যারা যুবক তারা কেউ কেউ আমার কাছে আসেও, তারা স্বাধীনতা বিরোধী হিসেবে নিজেদের মনে করে না কখনো, এবং তাদের গুরুজনেরা বা তাদের নেতারা যে ওই সময় ভুল করেছেন তারা অকপটে স্বীকার করে সে কাজটা ঠিক হয় নাই। আমি জানি না তাদের নেতারা তাদের পলিসিগত কারণে কিনা, রাজনীতির কারণে কিনা, প্রকাশ্য মুক্ত কণ্ঠে তারা কখনো মুক্তিযুদ্ধের বিরোধিতা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, বিরোধিতা নিয়েও আমার কোনো তেমন কথা নেই। আমার কথা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় জামাত যেভাবে রাজাকার আলবদর বানিয়ে মানুষের বাড়িতে আগুন দিয়ে অনৈতিক কাজগুলো করেছে, ওগুলো নিয়ে আমার আপত্তি আছে। তাই আমার মনে হয়েছে, আমি আপনাকেও বলছি যে না, জামাতের কোনো লোক, ওদের মধ্যে একটা শিষ্টাচার আছে। আমি শেখ হাসিনার মতো বলতে পারি না জামাত হলেই কি, কোনোদিন বলিও নাই ওরা আমার গাড়ি ভাঙছে, এটা আমার মনে হয় না, বিশ্বাস হোক। যারা এই স্ট্যাচু বানিয়েছে, মূর্তি বানিয়েছে, মুসলমান হিসেবে আমি এই মূর্তি পছন্দই করি না। তারপরে যারা বানিয়েছেন তারা কি এটা বুঝেছেন যে তারা কোনোদিন হয়তো থাকবেন না, তারা না থাকলে এই স্ট্যাচুর অবমাননা হইতে পারে? তারা ভাবে নাই। আওয়ামী লীগ 15 বছর বঙ্গবন্ধুর কন্যা শাসন করেছে, তিনি কি বঙ্গবন্ধুকে সারা দেশের মানুষের বানাতে চেষ্টা করেছেন? যে বঙ্গবন্ধু তার সারা জীবনের পরিশ্রম দিয়ে, তার ত্যাগ তিতিক্ষা দিয়ে তিনি দেশের নেতা হয়েছিলেন, সেই বঙ্গবন্ধুকে আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগের নেতা বানায় নাই, আওয়ামী লীগকে শুধু তার পরিবারের বানায় নাই, বঙ্গবন্ধুকে সারা দেশের বানানো উচিত ছিল। সে জামাত হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, অন্য কোনো পার্টি হোক, উচিত ছিল দেশের মানুষের বানানো। গণভবনে ভাঙচুর, ওটাকে আমি লুট বলবো না, লুট একটা অন্য জিনিস। গণভবনে বিক্ষোভ দেখানোর জন্যে শতকরা 50 ভাগ আওয়ামী লীগ দায়ী, পুরো আওয়ামী লীগ দায়ী না। প্রকৃত আওয়ামী লীগেরা শেখ হাসিনার নেতৃত্বে কোনো গুরুত্ব পায় নাই। ধরুন বঙ্গবন্ধুর আমলে তো শুধু 73 সালের নির্বাচনে মনোনয়ন হয়েছে, সেটাও জেলা লেভেল থেকে মনোনয়নটা নিশ্চিত করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার আমলে তো ইউনিয়ন পরিষদের মনোনয়নও শেখ হাসিনা দিতেন। এতটা ভালো না, রাজনীতিতে কর্মচারী ভালো না, রাজনীতিতে কর্মী দরকার। এখন সব দলেই কর্মী নাই, কর্মচারী আছে। জামাতে কর্মচারী অতটা আছে কিনা বলতে পারবো না, কিন্তু আওয়ামী লীগ, বিএনপিতে, জাতীয় পার্টিতে সব কর্মচারী। কর্মচারী দিয়ে কোম্পানি চলতে পারে, ব্যবসা চলতে পারে, রাজনীতি চলে। তো মানুষের ক্ষোভ সরকারের প্রতি ছিল, সরকারের অনিয়মের প্রতি ছিল, সরকারের জুলুমের প্রতি ছিল। গণভবন ভাঙচুর এটা একটা নতুন শিক্ষা, এমন করতে নাই, মানুষের মতের বিরুদ্ধে অতটা যেতে নাই।